গাজা উপত্যকায় যুদ্ধবিরতি কার্যকর ও নিরাপত্তা নিশ্চিত করতে আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী পাঠানোর পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। পলিটিকোর রিপোর্ট বলছে, পাকিস্তান, আজারবাইজান ও ইন্দোনেশিয়া এই বাহিনীতে সেনা পাঠাতে পারে। এই তিনটি দেশকে সৈন্য সরবরাহের শীর্ষ প্রার্থী হিসেবে দেখা হচ্ছে, যদিও এখনও কোনো দেশ আনুষ্ঠানিকভাবে সম্মতি দেয়নি। তবে ইন্দোনেশিয়া প্রকাশ্যে জানিয়েছে, জাতিসংঘের ম্যান্ডেট পেলে তারা বিশ হাজার সেনা পাঠাতে প্রস্তুত রয়েছে। অন্যদিকে কাতার, মিশর ও সংযুক্ত আরব আমিরাতও যুক্ত হতে পারে এই মিশনে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এই বাহিনীর পরবর্তী লক্ষ্য হবে হামাসকে নিরস্ত্র করা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, হামাস নিরস্ত্র হবে, না হলে আমরা করাবো। বিশ্লেষকরা বলছেন, এটি শান্তির নতুন সুযোগ, তবে ভুল পদক্ষেপ আরও অশান্তি ডেকে আনতে পারে। প্রশ্ন থেকেই যাচ্ছে, এই সেনারা গাজায় কি ভূমিকা রাখবে, শান্তি না নতুন কোনো সংঘাতে? ডেস্ক রিপোর্ট, আজবার্তা।